বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সারওয়ার জাহান। আমি আজকে আপনাদের জন্য কথা বলবো, আপনাদের সাথে কথা বলবো একটি সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি। এই কোম্পানি সম্বন্ধে যে সকল বিষয়গুলো আপনারা ইনফরমেশনগুলো জানতে পারবেন সেটি হচ্ছে কোম্পানির বেতন কত, থাকা খাওয়া কী দেয়, তারপরে কোম্পানি ডাইরেক্ট কিনা, বিভিন্ন ধরনের বিষয়ে কথা বলবো। তারপরে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে ক্লিয়ার করব সেটি হচ্ছে যে স্যালারিটা কত। আপনারা হয়তো বা ভুল বুঝেই আপনারা যাচ্ছেন সৌদি আরবে এই কোম্পানিতে, মানে স্যালারিটা আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে বা বলা হচ্ছে। তো আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। হয়তোবা আমি দীর্ঘদিন ধরে ভিডিও করছি না, ইউটিউবে দিচ্ছি না আমার ব্যক্তিগত সমস্যার জন্য, তবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আপনারা রেগুলারলি ভিডিও পাবেন আমার চ্যানেলে ইনশাল্লাহ। তো আমি আজকে কথা বলবো সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি হচ্ছে আল ওয়াতানিয়া কোম্পানি। এই আল ওয়াতানিয়া কোম্পানি বলতে যে আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্ম। এই আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্মে কাজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে না এই এটি একটা স্বনামধন্য অনেক বড় কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। তো এই কোম্পানিতে চিকেন বলতে যে ব্রয়লার মুরগি যেগুলো, বিশেষ করে ওই ব্রয়লার মুরগিগুলো আপনার বাচ্চা থেকে উৎপাদন করে বড় করে বাজারজাত করা হয়। এখানে আপনার যারা লেবার হিসাবে যাবে তারা হয়তোবা POULTRY উৎপাদন খাতে পড়তে পারে, হয়তোবা চিকেন প্যাকেজিংয়ে হতে পারে, পোলট্রিগুলো প্যাকেজিংয়ে। তো এই ধরনের কাজগুলো হয়ে থাকে, আশা করি বুঝতে পারছেন। তো এই কোম্পানির স্যালারি হচ্ছে সাড়ে সাতশো রিয়েল, থাকা খাওয়া ফ্রি। আবার ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদেরকে বলা হচ্ছে বাংলাদেশ থেকে যে এক হাজার টাকা বেতন দিবে, থাকা খাওয়া ফ্রি। জি না, আপনারা ভুল বুঝেছেন বা ভুল জেনেছেন, আমি যেটা বলছি সেটাই রাইট। সাড়ে সাতশো রিয়েল স্যালারি, এবং যদি আপনাকে এক হাজার স্যালারি দেয় তাহলে খাওয়া আপনার নিজের, আশা করি বুঝতে পারছেন। আর থাকা হচ্ছে কোম্পানির। আর যদি আপনাকে থাকা খাওয়া দেয় কোম্পানি তাহলে আপনাকে সাড়ে সাতশো রিয়েল স্যালারি দিবে। তো জি, সাড়ে সাতশো রিয়েল স্যালারি, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি আছে। বাইশ মাস বা দুই বছর পরে আপনাকে দুই মাসের ছুটি দিবে, আপ ডাউন টিকিট দিবে কোম্পানি ডাইরেক্ট, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এখানে কোনো বয়স বয়স বলতে যে আপনার বয়স একটা রেঞ্জ আছে, তবে এখানে কোনো শিক্ষিত হওয়া লাগবে না, যে কেউ যেতে পারবেন ইনশাল্লাহ। এটা ইন্টারভিউ হয় না, ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে যাওয়া হয় আর যেতে পারবেন আপনারা এই কোম্পানিতে। তো আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে আমি ভিডিও বানালাম যে আপনাদের বেতন হচ্ছে সাড়ে সাতশো রিয়েল, কিন্তু আপনাকে এজেন্সি অফিস বলছি এক হাজার রিয়েল, থাকা খাওয়া ফ্রি। জি না, সাড়ে সাতশো রিয়েল বেতন, থাকা খাওয়া ফ্রি। আর এই কোম্পানিতে ওভার টাইম আছে আলহামদুলিল্লাহ, তিন থেকে চার ঘন্টা ওভার টাইম আছে। সব মিলিয়ে আপনার যদি বেসিক সাড়ে সাতশো রিয়েল হয়, থাকা খাওয়া ফ্রি হয়, তাহলে আপনি হয়তো বা এগারোশো থেকে শুরু করে তেরোশো চোদ্দোশো রিয়েল স্যালারি আসে মোটামুটি আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন। তবে ডাইরেক্ট কোম্পানি, আপনাদের এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আমার মূলত এই ভিডিওটা বানানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আরেকটা ভিডিও নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।